কুকুর আর সিগালের ভিতরে যতটুকুন জাতীয়তার বোধ আছে, আমার দেশের মানুষের ভিতরে ততটুকুন মানবতার বোধ নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য বাংলাদেশে শুধু ইসলাম বিপন্ন অবস্থায় না, মানবতাই বিপন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আমি যে আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি, এই অংশের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। খুব ভালো করে বুঝবেন মুসলমান, এ পৃথিবীর যে সমস্ত মানুষের কন্ডিশন সাহাবায়ে কেরামের কন্ডিশনের সঙ্গে মিলে যাবে, তারাই কেবলমাত্র নাজাত পাবে। আর অন্য বন্ধুরা আমার নামাজ পড়বে, রোজা রাখবে, কিন্তু সাহাবীদের সঙ্গে যাদের মিল হবে না তাদের জন্য জান্নাত বড় বন্ধুরা আমার কঠিন, খুব ভালো করে বুঝবেন। এখন সাহাবীদের পথ আর মত, তাদের দর্শন এবং তাদের কন্ডিশন কি ছিল, এই কথাগুলি পৃথিবীর অন্য কোনো মানুষের জবান থেকে আমরা শুনতে চাই না। স্বয়ং আসমান জমিনের মালিক কুল কায়নাতের স্রষ্টা রব্বুল আলামিনের কালাম থেকেই আমরা শুনতে চাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাতে রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, তার সাহাবায়ে কেরামের কন্ডিশন কি ছিল, এর কয়েকটা কন্ডিশনের কথা বর্ণনা করেছেন। তার ভিতরে মাত্র দুইটা কন্ডিশনের কথা আজকে আমি আপনাদের খেদমতে বলবো। আর এই দুইটা আমরা আমাদের সঙ্গে মিলাবো, যদি মিলে যায় তাহলে কোনো পেরেশানি নেই, ফুস্তু ওয়া রাব্বিল কাবা। আর যদি না মিলে তাহলে মৃত্যুর আগে মিল না করলে আমাদের কোনো মুক্তির পথ নাই। দুইটা কন্ডিশনের একটা হলো আশিদ্দাউ আলাল কুফার, দ্বিতীয়টা হলো রুহামা উবাইনাহুম। আমি আমার বয়ানটাকে সুন্দর করে সাজাবার জন্য কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম যেই কন্ডিশনের কথা বলেছেন আশিদ্দাউ আলাল কুফার, এটার উপরে বিশ্লেষণ একটু পরে করব। বন্ধুরা আমার দ্বিতীয় কন্ডিশনের উপরে বয়ান আগে করব। আল্লাহ পাক বলেন, আমার নবী মুহাম্মদ আল্লাহ পাকের রসুল, তার সাথে যারা আছেন অর্থাৎ সাহাবায়ে কেরাম, তাদের কন্ডিশন হলো রুহামা উবাইনাহুম, সাহাবী একজন আরেকজনের জন্য নিবেদিত প্রাণ। সাহাবায়ে কেরাম একে অপরের জন্য জান নেসার, নিজের জীবনকে বিসর্জন দেবে, তবুও আরেক ভাইয়ের জান, মাল, ইজ্জত, আবরু, সন্তান, সম্পদ, সন্তান, সম্ভ্রম কোনটাই কখন আরেক ভাই কখন তার সামনে অন্য ভাইয়ের এগুলি ভুলণ্ঠিত হতে দেবে না। আমাদের পয়গম্বর তো স্পষ্টই বলে দিয়েছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত অর্থে মুসলমানকে আল্লাহর পয়গম্বর বলেন, পরিপূর্ণ মুসলমান তো ওই ব্যক্তি যার জবান থেকে, যার হাত থেকে আর একজন মুসলমান মুক্তি পায়। তার মানে ওই মুসলমানের হাত দিয়ে অন্য মুসলমান আক্রান্ত হয় না, মুসলমানের মুখ দিয়ে অন্য মুসলমান আক্রান্ত হয় না। নবীজি বলেন এই হলো প্রকৃত মুসলমান। কিন্তু আমি আজকে আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, সাহাবায়ে কেরামের যেই কন্ডিশনের কথা স্বয়ং আল্লাহ কোরআনে পাকের ভিতরে বললেন, রুহামা উবাইনাহুম, একজন আরেকজনের জন্য নিবেদিত প্রাণ, জান, নেসার। বলুন তো দেখি এই স্বভাবটা, কন্ডিশনটা আমাদের মাঝে আছে নাকি? নাই তো নাই। বন্ধু আমার, বর্তমান সময়ে তো চূড়ান্ত অবস্থা চলতেছে। বড় দুঃখের সাথে বলতে হয়, বড় দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ পাকের রাসূল তো বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। তামাম পৃথিবীর মুসলমানগুলি অবিচ্ছেদ্য এক দেহের মতো। দেহের যেমন চোখের এক কর্নারে ছোট্ট একটা বালিকণা ঢুকলেই এত বড় বডি পুরাটাই নার্ভাস হয়ে যায়, ও আর চলতে পারে না, ওর ভিতরে বন্ধুরা আমার জটিলতা দেখা দেয়। ও মুসলমান, ঠিক তদ্রূপ পৃথিবীর কোনো এক প্রান্তে যদি মুসলমান কখনো আক্রান্ত হয়, আর সেই সংবাদ যদি অপর প্রান্ত মুসলমান যে থাকে তার কানে যদি পৌঁছে, ওই মুসলমান আক্রান্তের খবরে এই মুসলমান ব্যথিত যদি হতে পারে, তাহলেই তো একজন প্রকৃত মুসলমান, নাইলে সে এখনো প্রকৃত মুসলমান হতে পারে না। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, আমাদের সমাজের ভিতরে সম্পূর্ণ তার উল্টা। এক মুসলমান আর এক মুসলমানের জান হেফাজত করবে, মাল হেফাজত করবে, সন্তান হেফাজত করবে, সম্পদ হেফাজত করবে, সম্মান হেফাজত করবে তো দূরের কথা, চব্বিশ ঘন্টায় একজন মুসলমান আর একজন মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরু এগুলি নষ্ট করার জন্য বন্ধুরা আমার পায়ে তারা আমাদের সমাজে আছে না নাই? বরং দুঃখের সাথে বলতে হয়, ভিন্ন মুসলমানের কথা বাদ রাখলাম, অন্য মুসলমান তো দূরের কথা, বর্তমান তো আমাদের ভিতরে ইসলামের অবস্থা তো জটিল, এমনকি মানবতা পর্যন্ত আমার দেশে বিপন্ন।
আমার দেশে আজকে মানবতাই বিপন্ন। এক মুসলমান আর এক মুসলমানের জন্য জান নেসারি করবে, নিবেদিত প্রাণ হবে তো দূরের কথা, আমার দেশে তো এক মুসলমান তার আপন ভাইকে হত্যা করার জন্য চব্বিশ ঘন্টাই ষড়যন্ত্রে মেতে ওঠে। ওকে মুসলমান কেমনে বলবেন? ও তো মানুষই না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, আমাদের দেশের কুকুরে গোশত খায়, মাছ খায়, যারটা পায় তারটাই খায়, জিন্দা পাক আর মুর্দা পাক খায়। কেন? ওর তো কোনো খাওয়ারের উপরে কোনো বাধ্যবাধকতা বাইন্ডিং নেই, ওর জন্য সব হালাল। শ্রীগাল যা পায়, যেখানে গোস্ত পায়, মরা পাক আর জেন্দা পাক খায়। কিন্তু দেখবেন রাস্তার ভিতরে কত কুকুর, রাস্তার ভিতরে কত কুকুর গাড়ির চাকায় পিষ্ট হয়ে যখন মরে যায়, কুকুরের বডি থেকে গোশতগুলি বাইরে বের হয়ে থাকে। জীবনেও কোনোদিন দেখেছেন একটা মরা কুকুরের গোশত বেরিয়ে আছে আর একটা মরা কুকুর সেই গোশতগুলি খাচ্ছে? জীবনে দেখেছেন? আর একটু জোরে বলেন, জীবনে দেখেছেন? মরা কুকুরের গোশত বাইরে পড়ে আছে, কাক খায়, শকুন খায়, শৃগাল খায়, কিন্তু মরা কুকুরের গোশত অন্য কুকুর খায় না। শৃগাল তার মরা ভাইয়ের গোশত রাস্তায় পড়ে আছে, চামড়াটা পর্যন্ত নাই। কুকুরের গোশত না বিড়ালের গোশত এটা বোঝার কায়দা নাই, না শৃগালের গোশত, কিন্তু ও বুঝতে পায়। ও মুখ লাগানোর পরেই বোঝে এটা আমার জাতি ভাই, ওর গোশত খাওয়া যাবে না। যদি আমি ওকে রক্ষা করতে পারি নাই তাই বলে ওর গোশত খেতে পারি না। কুকুর আর শৃগালের ভিতরে যতটুকুন জাতীয়তার বোধ আছে, আমার দেশের মানুষের ভিতরে ততটুকুন মানবতার বোধ নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য বাংলাদেশে শুধু ইসলাম বিপন্ন অবস্থায় না, মানবতাই বিপন্ন।